হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি মনিকা, আর Monikar Canvas-এর নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। হুম, অনেকটা দেরি হয়ে গেল, তারপরেও ভাবলাম ছোট ছোট কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে ফেলি। শেয়ার করব যখন ভেবেছি তখন শেষ থেকেই শুরু করা যাক। আপনাদের তো শেষের ভ্লগে দেখিয়েছিলাম আমরা লন্ডনে ঘুরতে এসেছি। দিনটা ছিল তিরিশে ডিসেম্বর, আর এই মুহূর্তে আমরা আছি মিলেনিয়াম ব্রিজে। যেদিকেই তাকাই খুব সুন্দর লাগে। তবে ওই যে দূরে দেখুন সেন্ট পল ক্যাথিড্রাল, এখান থেকে কি সুন্দর দেখা যাচ্ছে।
এই এই বিল্ডিংগুলো খুব ভালো লাগে, শার্টকে নিয়ে শার্ট, তারপরে ওয়ালস ক্যাথিড্রাল, লন্ডন I এদিকে।
হ্যাঁ,
এইটা হচ্ছে বিজনেস হাব লন্ডনের, খুব সুন্দর লাগে। রাত্রিবেলা লাইট দিয়ে সাজানো থাকে, খুব সুন্দর লাগে। আর অবভিয়াসলি the tower bridge.
ব্যাস নেমে পড়েছি আমরা। এবার এই স্ট্রিট ধরে সোজা হেঁটে যাওয়া। ঘড়িতে তখন প্রায় দুপুর একটা থেকে দেড়টা, আর আমরা এখানেই কিছুটা সময় কাটিয়ে তিনটের সময় হোটেলে চেক ইন করব।
Like an angel. Skin makes me cry. Fall like a feather. Beautiful world.
অপূর্ব সুন্দর গান শুনতে শুনতে এই টেমস নদীর পাশের রাস্তা দিয়ে হাঁটতে ভীষণ ভালো লাগছিল। তবে আমরা খুঁজেছিলাম কিছু খাবারের দোকানের। আর এখানে বাচ্চারা কি সুন্দর খেলা করছে বাবলস নিয়ে। আর এই বাবলস দেখলে আমরা বড়রাও কিন্তু বেশ আনন্দ পাই। আমি তো সুযোগ বুঝে বাচ্চাদের সাথে বেশ কিছুটা বাবলস ফাটিয়েও নিয়েছি। সত্যি উনি বাচ্চাদের এত আনন্দ দিচ্ছিলেন, আর সবকটি বাচ্চা গিয়ে ভীষণ আনন্দও করছিল। বাচ্চাদের এত আনন্দ দেখে তাদের বাবা মায়েরা লোকটির ঝুলিতে অর্থ দিয়ে সাহায্য করছিল। দেখলেন তো চোখের পলকে কে দৌড়ে পালিয়ে গেল। এখানে রাস্তায় বেরোলেই এরকম এনাদের কারো না কারোর সাথে ঠিক দেখা হয়েই যায়, আর খুব ভালোও লাগে। যেহেতু সময়টা ছিল টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারির আমেজে মাখা, তাই রাস্তাঘাট, বেশিরভাগ দোকান, রেস্টুরেন্ট এগুলি খুব সুন্দর সাজানো ছিল। বাচ্চাটিকে দেখলেন, সে তার মায়ের কাছে কান্নাকাটি করছিল এই সুন্দর রঙিন বলগুলি পেরে খেলবার জন্য। আসলে দৃষ্টিভঙ্গি আলাদা হলেও ছোট থেকে বড় রঙিন সুন্দরে আমাদের চোখ সবসময়ই আটকে যায়, তাই না?
সেই কোন সকালে বেরিয়েছি, তারপর এতক্ষণ ধরে হেঁটে যাচ্ছি, কিন্তু বিশ্বাস করুন কোনো ক্লান্তি ছিল না আমাদের। শুধু সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব ঠিক এরকম একটা জায়গার খোঁজ করছিলাম। আর এখানে দেখুন এই রেলওয়ে ব্রিজের টানেলের গায়ে কি অপূর্ব সুন্দর ছবি স্যার উইলিয়াম শেক্সপিয়ারের। আর এই অসম্ভব সুন্দর ছবিটি তৈরি করেছেন কিন্তু একজন অস্ট্রেলিয়ান শিল্পী। আর আমাদের হাতে যেহেতু সময় ছিল, তাই পায়ে হেঁটেই যতটা সম্ভব কাছাকাছি জায়গাগুলো ঘুরে দেখার চেষ্টা করছিলাম, ওই যাকে বলে সময়ের সঠিক ব্যবহার। আর এদিকে ওয়েদার ফোরকাস্টেও দেখাচ্ছিল বিকেলের পর থেকে বৃষ্টি হবে। তবে আজকে হোটেলে ফিরে আর কোনো প্ল্যান নেই। আজকে বিকেলের পর থেকে একদম বিশ্রাম। আবার কালকে সকালবেলা থেকে শুরু হবে আমাদের ঘোরাঘুরি। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি সাউথওয়ার্ক ক্যাথিড্রালের কাছে। লন্ডন ব্রিজের কাছেই এই ক্যাথিড্রালটি, প্রায় এক হাজার বছরেরও পুরনো এই ক্যাথিড্রাল। এখান থেকেই হাঁটতে হাঁটতে সোজা রাস্তা ধরে আমরা পৌঁছবো লন্ডন ব্রিজের কাছাকাছি। তারপরে ওইখানে বসে আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করে তারপরে হোটেলে ফিরবো। ব্যস্ত এই লন্ডন শহরে ঘুরতে আসলে নিজেদের গাড়ি, ট্যাক্সি বা উবের করে ঘোরার চেয়ে পায়ে হেঁটে অথবা বাসে, ট্রেনে, ট্রামে, আর যেটা না বললেই নয়, মেট্রো কানেক্টিভিটি এত সুন্দর যে সবাই এসব চড়ে ঘুরে বেড়াতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরাও ব্যতিক্রমী নই, এই হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি। আর এইখান থেকে দেখুন শার্টকে কত সুন্দর করে দেখা যাচ্ছে। এটা হলো লন্ডনের সবচেয়ে উঁচু বিল্ডিং। আর ওই যে দেখা যাচ্ছে লন্ডন টাওয়ার ব্রিজ। আপাতত আজকের জন্য এটাই আমাদের শেষ লোকেশন ছিল ঘোরার। ওদিকে আবার অল্প অল্প করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার ভ্লগটি যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর দেখা হবে পরের একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত টাটা।